একটা ফোন আইছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ঈদের ছুটি পাচ্ছে? সমস্যা করতেছে আমার এই মোবাইলটা তেমন ভালো না ভাই, বুঝতে পারছেন? মানে বেশিরভাগই আর কি ওই শ শ করে, আবার বন্ধ থাকে, চার্জ হয় না, বুঝছেন? মানে মেলা ঝামেলা, কথা কোতেই পারিনি, কথা বোঝাই যাচ্ছে না। আসসালামু আলাইকুম। আজকে পাটের জমিতে আর কি যে বাসন দিচ্ছি পাট, এর ভিতরে বাসন টাসন দিয়ে এই যে এগুলা বাই করে দিচ্ছি, এগুলা বাই করে ফেলাইলাম। এই পাটগুলা মনে করেন যে বাসন দেওয়া এই টাইমটা, যে টাইমটা এখন যে বড় হয়েছে পাটটা, এখন এই বাসনটা দেওয়া জরুরি। এখন এই যদি বাসন দেওয়া যায়, দেখবেন যে এর ভিতরে যেগুলো আর কি মোটা হয়েছে পাট, পাটগুলা মোটা হয়ে গেছে, যেগুলো আর কি সম্পূর্ণ খুব সুন্দর আকারে ধারণ করছে, সেগুলা রাখি, যেগুলা টেটটেরি চিকন হালকা পাতলা মনে করেন যে চিকন হয়ে আছে, যেগুলো আর কি নিচে দাবি আছে, সেগুলা তুল দিছি। সেগুলা তুল দিলে কি হবে, মনে করেন যে এই যেগুলো আর কি ভালো আছে সেগুলো আরও জোর পাবি, জোর পাবে। আর কিছু পাট আর কি আবার নিচে এই ভিতরেই ভেঙে এইভাবে মুচড়ি দিই, যার কারণে এগুলো আর কি পচি জৈব সারে পরিণত হবে। আজকে এই পাটের জমিতে আর কি কামলা দিচ্ছি, প্রচুর পরিমাণে গরম, সেই রকম গরম লাগতেছে, একটু পানি খাইলি, সেই রকম গরম। আল্লাহ, এই বাসন দেওয়া পরে যখন এক মানুষ তৈরি হয়ে যাবে এই পাট, আর একটা বাসন আছে, ওই বাসন দেয় শেষ বাসন, ওটা দেওয়া পরে গা তারপর টাইম অনুযায়ী পাট কাটা পড়বি। পানিও গরম হয়ে গেছে, একটু সেমাত বসি, একটু ভিতরে সেমাতে বসি। আল্লাহ, একটু ধমক খাইলি। পাটের জমির ভিতরে যে গরম, এই গরম আসলে পাটের জমির ভিতরে না ঢুকলে আসলে বোঝানোর মতন সম্ভব না যে পাটের জমির ভিতরে কি রকম গরম হতে পারে। প্রচুর আকারে গরম, এই গরমের ভিতরেও কাজ করতে হবে। সকাল ছয়টায় আসি, দুপুর একটায় আমাদের কাজ শেষ হয়ে যায়। গৃহস্থদের বাড়িতে কাজ করি, মনে করেন যে সকাল ছয়টায় ভাত পানি যে বান্দি বন্দি নিয়ে আসি, আসি নয়টা দশটার দিকে চারটি ভাত খাই, খাওয়া দাওয়া করি সারি, মনে করেন দুপুর একটা বাজে যায়, কাজ শেষ করে চলে যাই। আমাদের এদিকে মনে করেন যে কামলার দাম হচ্ছে তিনশো টাকা, এখন বর্তমান চলতেছে তিনশো টাকা কামলার দাম। হিসাব করে দেখা যায় যে আটটা ঘন্টা গৃহস্থর জমিতে কাজ করা পড়ে। তো এখন কামলা মানুষ কাজ তো করতেই হবে, নিজের একটু আধুক বর্গা জমি আছে, বর্গা জমি তো সবসময় কাজ থাকে না, ওই কাজটুকা শেষ করি দেখা যায় যে গৃহস্থ বাড়ি এসে একটু কাজ কাম করে দিয়ে গেলে মনে করেন যে সপ্তাহে দুটা হাট হয়, কাঁচা বাজারে দুটা হাট, দুটা হাটের যেন কিছু টাকা পয়সা আসে বা যেন হাট বাজার যেন করতে পারি, চাল ডাল কিনতে পারি, সেই জায়গায় থেকে নিজেরও একটু কাজ করি বা গৃহস্থ বাড়িও একটু কাজ করি। আজকে পাটের জমিতে আছি, প্রচুর পরিমাণে গরম, এখন বাজে দশটা এগারো বাজে গেছে, এগারোটা বারোটা একটা, আর তিন ঘন্টা কাম করব। কাম করি সারি বাড়ি মতন যাই, ডুব গোসল করি, খাওয়া দাওয়া করি, একটু ঘুম পারবো, ঘুম পারি বিকালবেলা একটু বেড়াতে বের হব। তে অনেকেই বলেন যে আমি অনেক সুখী মানুষ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী মানুষ। তার কারণ হচ্ছে যে আল্লাহ এই পৃথিবীতে আসলে মাথার উপর ছায়া না থাকলে মনে করেন যে নিজে ছায়া করতে অনেক কষ্ট, এটা আমি বুঝি। সেই জায়গায় থেকে আর কি আপনাদের বলতেছি, আপনারা আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসেন, যার কারণে আপনাদের সামনে আসি। এই কথাটা কিন্তু সব ভিডিওতেই আপনাদের বলে থাকি, কেননা যে আপনারা আমাকে ভালোবাসেন জন্যেই কিন্তু আপনাদের সামনে আমি আসি। আর আমার মতন সুখী কে আছে কন্ত? আমার নাই মনে করেন যে বাড়ি নাই ঘর, হ্যাঁ, পড়ার জমিতে পড়ার ভিটি বাড়িতে একটু আশ্রয় কেন্দ্র পাইছি, ছোট্ট একটা ছাবড়া দিয়ে আসি। তো সেই জায়গায় থেকে আমি হাসি, এই জন্যে হাসি যেন সবাই বুঝতে পারে যে অর্থ সম্পদ থাকলেই যে হাসি আসবে, আর অর্থ সম্পদ না থাকলেই যে একটা মানুষ হাসতে পারবে না তা না। আমার অর্থ সম্পদ বলতে কিছুই নাই, একটা রাতে একটু ঘুম পাড়ার জন্য সেটাও আর কি মানুষের বাড়ির আর কি একটা ছাবড়া উঠানেই ঘরে শুয়ে থাকি, তাহলে ওই জায়গায় থেকে আমি হাসি। এইটুকুই বোঝাতে চাই যে অর্থ সম্পদ না থাকলেও একটা মানুষ হাসতে পারে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে পারে, প্রচুর পরিমাণে হাসতে পারে, প্রচুর মধ্যে প্রচুর পরিমাণে আর কি কষ্টকে নিবারণ করতে পারে।
সেই জায়গায় থেকে। আর আত্মীয় স্বজনের কথা বলতেছেন, আত্মীয় স্বজনগুলা হচ্ছে এরকম কোয়ালিটি। আসলে আমার ভাগ্যে যেটুকু কাজ উঠেছে, মানে যে আত্মীয় স্বজনের আমি একটু মুখের মিষ্টি কথা পাইছি, সেই আত্মীয় স্বজন বাড়ি আমি থাকিছি, বা যেটুকুই আমি কাজ করেছি বা যেটুকুই আমি অর্থ কামাই করেছি সেটুকু দিয়েই আমি খাইছি। যখন দেখা যায় যে আত্মীয় স্বজন বাড়ি যখন আমি দিতে পারতেছি না, আমি শুধু খাচ্ছি, তাদের ফ্যামিলির ভিতরে ঢুকি খালি আমি শুধু খাচ্ছি, আমি কিছু দিতে পারতেছি নি, সেই জায়গায় থেকে আসলে আমি একজন মূর্খ হিসাবেও আর কি একটা অনুভূতি পাই বা অনুভব পাই যে আসলে আমাকে তারা সেইভাবে দেখতে পারতেছে না, বা আমার এখান থেকে চলে যাওয়াটাই মনে হয় আমার কাছে আমার কাছে ভালো। কে জন্যে আমি বুঝতে পারতেছি যে যখন আমি একটু খাওয়াতে পারি, যখন আমি একটু দিতে পারি, সেই মুহূর্তের ব্যবহারগুলো আমার কাছে সেই রকম লাগে। আবার যখন আমি খাওয়াতে পারি না, যখন আমি দিতে পারি না, তখন দেখা যায় যে আমি ওদের কাছে নাকি একটা মনে হয় যে আমার নিজের কাছে লাগে যে মনে হয় ওদের কাছে আমি একটা মনে হয় বোঝা হয়ে গেলাম। আমার কাছে সত্যি কথা বলতে কি আমার কাছে এইরকম লাগে যে আমি মনে হয় ওদের কাছে একটা বড় ধরনের বোঝা হয়ে গেছি। এই জন্যে আসলে কি বলবো কন, আসলে বাপের অর্থ না থাকলে আসলে একটা ছেলে নিজে অর্থ দিয়ে বা অর্থ জোগাড় করে একটা ঘর বাড়ি করা আসলেই হ্যাঁ অনেক কষ্টের ব্যাপার। এটা আসলেই সবাইকে বোঝানো যাবে না। আপনারা আমাকে ভালোবাসেন জন্য আপনাদের অনেক প্রশ্ন আমাকে বলে থাকেন, আমি আসলে রিপ্লাই দিতে পারি না। আপনারা অনেক প্রশ্নের ভিতরে বলে থাকেন যে আপনাদের বাসি বাড়িতে যাব ভাই, একটু ঠিকানাটা দেন। আসলে মূল কথা হচ্ছে যে আমি যে থাকি মনে করেন যে পড়ার একটু আশ্রয় কেন্দ্রে, এখন ওই জায়গাতে আপনাকে আমি কিভাবে নিয়ে আসি, মানে নিজের একটা দুর্বলতা কাজ করে। তো সেই জায়গায় থেকে আমার জন্য একটু দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় যেন আমি আপনাদেরকেই যেন দেখাতে পারি যে একটা কামলা কৃষক মানুষ হয়া নিজে একটু কলমে একটা দাগ দিলে, কলমে একটা ফুটা দিলে যেরকম একটা ফুটা হয়, এইরকম আকারের একটু জ্বালা যেন জমি আমি কিনে একটা বাড়ি করে যেন আপনাদের দেখাতে পারি যে না, আপনাদের ভালোবাসার কারণে আমি আপনাদেরকেই দেখাতে পারছি যে একটা ছেলে অর্থ না থাকার কারণে হাসিছে, সেই ছেলের একটা কুল হয়েছে, এইটুকুই। আর মনে করেন যে কী করবো কন, একাধ মূর্খ মানুষ, কথাবার্তা সেইভাবে আমি করতে পারিনি, বুঝতে পারছেন। আসলে কথাবার্তা কিভাবে করলে আপনারা খুশি থাকবেন আমি সেইভাবেই করার চেষ্টা করি। আমি সবাইকেই বেশিরভাগ একটু হাসাই থাকি, আমি একটু কথা বলি কম, হাসাই বেশি, এই জন্যে আমি যেন সবাইকে বোঝাতে পারি যে ওই এক কথাই যে অর্থ না থাকলেও মানুষ হাসতে পারে এই জায়গা। তো এখন এই যে পাটের জমিতে আর কি পাট বাসন দিচ্ছি, যেগুলো একবারে বাসন দেওয়া পাট, একবারে দেখেন, এই দেখেন খুব সুন্দর, এই দেখেন মোটা কাটা তাজা হয়ে গেছে, মাথাগুলা অ্যাকুরেট। এরম ধরনের পাট রেখে আর যেগুলা মনে করেন যে এক হাত নিচে এর এর সাথে উঠতে পারে নাই, সেই পাটগুলো আমরা মনে করেন যে বাইসি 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 তুলি ফেলা দিচ্ছি, তুলি ফেলা দিচ্ছি। আবার এই যে আবার এই যে কিছু পাট মনে করেন যে ভুঁইয়ের ভিতরেই ভেঙে দিচ্ছি, যেগুলি তুলা তুলি বের করা যায় সেগুলো আর কি তুলি বের করতেছি, আর কিছু জমির ভিতরেই রেখে দিচ্ছি এই জন্যে যে আপনার এটা বৃষ্টির পানি হওয়া পরে এটা পছন্দ হবি, পচি ছাড়ি এটা আর কি জৈব সার হবে। মনে করেন যে রোদের মধ্যে ওইভাবে কথাও করতে পারতেছি নি, একটা ফোন আইছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ঈদের ছুটি পাচ্ছে? সমস্যা করতেছে আমার এই মোবাইলটা তেমন ভালো লাগে ভাই, বুঝতে পারছেন, মানে বেশিরভাগই আর কি ওই শ শ করে, আবার বন্ধ থাকে, চার্জ হয় না, বুঝছেন, মানে মেলা ঝামেলা, কথা কোতেই পারিনি, কথা বোঝাই যাচ্ছে না। আচ্ছা ইনশাল্লাহ আসেন, ঈদের ছুটিতে বাড়িতে আসেন, দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ দাদা, আমি তো প্রতিটা মানুষের জন্যই আমি দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আচ্ছা দাদা, আচ্ছা ঠিক আছে, আসেন। এক এক ভাই গার্মেন্টসে চাকরি করে, তে ছুটি পাবি, ছুটি পাওয়া পরে আসবি, সেটি আর কি করছে। তে যারা গার্মেন্টসের শ্রমিক, কি বলবো কন, এখন তারাও পেটের দায়ে পরিবারকে একটু হাসি খুশি রাখার জন্যে গ্রামের বাড়ির থেকে শহরের বাড়ির যা কাজ করতেছে, গার্মেন্টসের কাজ করতেছে। তো সেই জায়গায় থেকে গার্মেন্টসের মালিকদের আর কি একটা কথাই বলতে চাই, স্যার হিসাবে বলতে চাই যে স্যার, যারা আপনার আন্ডারে যে শ্রমিকগুলা আপনারা খাটাচ্ছেন, সেই শ্রমিকগুলাকে ঈদ বোনাস সহকারে, সামনে ঈদ, ঈদ বোনাস সহকারে আপনি তাদের একটু মুখে হাসি ফুটায় আপনি দিবেন, তারা যেন হাসি মুখ নিয়ে বাড়িতে আসি মা বোনের সাথে ঈদ করতে পারে। আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে প্রবাসী ভাইরা এইরকমই মা বাপ ছেড়ে, এলাকা ছেড়ে তারা বিদেশে পাড়ি জমাইছে।
তারাও অনেক কষ্ট করে। প্রবাসী ভাইদের জন্য আকিল আবেদন থাকবে যে আপনারা সবসময় ভালো থাকবেন, দেখে শুনে কাজ কাম করবেন, সবসময় ভালো থাকবেন। এখন কাজে নেমে পড়বো, এখন কাজ শেষ করতে হবে। মনে করেন যে আসলে কথা হচ্ছে যে দাদা ভাইয়েরা, দুঃখের সাথী কেউ হয় না, সুখের সাথী সবাই হতে চায়। তে সবশেষে একটাই কথা বলতে চাচ্ছি যে আমি গরিব ওটা বড় কথা না, আমার কর্মটা হচ্ছে বড় কথা, আমি কাজ করে খাই। আর দ্বিতীয় কথা, আপনাদের সামনে আসি একটু হাসি খুশি নিয়ে থাকি, এটুকুই, তাছাড়া কিছু না। সব জায়গায় থেকে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবার এখন কাজে লেগে যাব। আসসালামু আলাইকুম।